হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি চলে আসলাম আমার সেই আগাম জাতের যে কপির ভিডিও আমি আপনাদের মাঝে দিয়েছি, সেই কপি অলরেডি হারভেস্ট করার মতো হয়ে গিয়েছে। তো আমার কপি সাইজটা কেমন হয়েছে আমি সেটা আপনাদের মাঝে দেখাবো, এই জন্য আর কি আসা। তো এই হচ্ছে আমার সেই কপির জমি, এখানে এক বিঘা কপি। ওই যে পাশটায় দেখছেন না, ওইটা সেম পরে লাগানো, এটা আগে লাগানো। তো এইখান থেকে কপি আমার হারভেস্ট করার মতো হয়ে গেছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কপি অনেকটা বড় বড় হয়ে গেছে। এই যে কপির সাইজটা বা কপির চেহারাটা দেখেন, এই যে প্রত্যেকটা কপি প্রত্যেকটা কপি একই রকম মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। এই যে এখানে প্রত্যেকটা কপি প্রত্যেকটা কপি একই রকম, একদম প্রত্যেকটা কপি। এই যে এখানে কিছু কিছু এখনও বাদি নেই, এই যে প্রত্যেকটা কপি একই রকম। তো আশা করি যে আমি এই এক বিঘা জমিতে আশা করি অনেক লাভ হবে আমার কপিতে, কারণ এখন বর্তমানে কপি চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কেজি পাইকারি মানে বিক্রি হচ্ছে। তো আমার কপি অলরেডি এক কেজি ওভার। তো আপনাকে দোয়ায় অনেক সুন্দর ফলন হয়েছে মাশাআল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর প্রতি শুকরিয়া জানাই। তো কপি চাষ করতে গেলে একটু আগাম জাতের কপিটা চাষ করাটাই বেটার, তাহলে কিছু আর কি মুনাফা আর কি আগে থেকে পাওয়া যায়। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন।